আমি আজ যে ভৌতিক অভিজ্ঞতা বলতে বসেছি সেটা কেবল ভৌতিকই নয়, ভৌতিকের পাশাপাশি এক করুণ অভিজ্ঞতাও বটে। উনিশশো একাত্তর সাল চোদ্দই অক্টোবর ভয়াবহ এক তাণ্ডবে যেন লণ্ডভণ্ড হয়ে গেল আমাদের গয়েশপুর গ্রাম। ভোরেই চারপাশ থেকে গ্রাম ঘিরে ফেলল পাকিস্তানি হানাদার বাহিনী। তেরো অক্টোবর রাতে আমি ছিলাম বন্ধু খোকনের সঙ্গে তাদেরই বাড়িতে। খোকনের পুরো নাম মোহাম্মদ একরামুল হক চৌধুরী। বর্তমানে সে কুমিল্লার সহকারী জেলা জজ। আমাদের ঘুম ভাঙল যখন রাতের অন্ধকার তখন সবে কাটতে শুরু করেছে। বিছানায় শুয়ে শুয়েই গল্প করছিলাম দু বন্ধু। হঠাৎ কানে এলো দূর থেকে ভেসে আসা সম্মিলিত কণ্ঠের চিৎকার। কান খাড়া করতে বুঝতে পারলাম চিৎকারের ভাষা ইয়ালি। আমাদের জানা ছিল যে এই চিৎকার দেয় শয়তানেরা কোথাও আক্রমণের আগে। তড়াক করে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালাম আমরা। দোতলায় ছিলাম। কাঠের সিঁড়ি বেয়ে নিচে নামতেই শুরু হলো বৃষ্টির মতো গুলি। বেলা পৌনে দশটায় ফিরে গেল নরপিচাসেরা। ততক্ষণে আমাদের বাড়িসহ পুরো গ্রামের দশজন ঢলে পড়েছে মাটিতে। আমার ফুফাতো ভাই শামসুল হক চৌধুরী, আবু ফারুক চৌধুরী এবং বড়মা তহুরুন্নেসা মারা গেছেন বুলেটের ঘায়ে। বাড়ির কাজের মেয়ে রশিদা আর্তনাদ করছে তলপেটে বেয়ানটের ক্ষত নিয়ে। অসহ্য যন্ত্রণা ভোগ করে সে শেষমেশ মারা গেল সন্ধ্যার আগে আগে। বড় ফুপা নূর মোহাম্মদ সর্দার অবর্ণনীয় শারীরিক নির্যাতন সহ্য করতে না পারে মারা গেলেন পনেরো দিন পরে। শামসুল ভাইয়ের মেয়ে শামসাদ বেগম রেবা চারদিক থেকে আসা গুলির শব্দে আতঙ্কিত হয়ে পালাবার চেষ্টা করল ছোট্ট মেয়েটি, কিন্তু আমাদের বাড়ির পেছন দিকে যেতেই পড়ে গেল সে এক খান সেনার সামনে। সঙ্গে সঙ্গে শয়তানটা গুলি করল রেবার বুক লক্ষ্য করে। আত্মচিৎকার ছেড়ে বাড়িতে ফিরে এসেই উঠোনে লুটিয়ে পড়ল রেবা। পাক শয়তানেরা নারকীয় উল্লাস সেরে ফিরে যাবার পর আমাদের গ্রামের এল এম এফ ডাক্তার সদুভাই এসে অ্যান্টিটিটেনাস আর অ্যান্টি গ্যাংগ্রিন ইনজেকশন করলেন রেবাকে। তারপর ক্ষত স্থানটা ধুয়ে ব্যান্ডেজ করে দিলেন ভালোভাবে। যাবার সময় বললেন, আমার যা করার করলাম, বাকিটা আল্লাহর হাতে। পরদিন অর্থাৎ পনেরোই অক্টোবর থেকেই গ্রাম ভেঙে চলে যেতে লাগলো লোকজন। অনেকে রওনা দিল ভারতের বালুরঘাটের শরণার্থী শিবিরে আশ্রয় নেবার জন্য। এদিকে আমার বাবা মা প্রস্তুতি নিলেন আমার নানার বাড়ি খিরসিনে যাবার জন্য।
শামসুল ভাই আর ফারুক ভাইয়ের একমাত্র জীবিত ভাই সয়ফুল হক চৌধুরী যাবেন আমার এক ফুফাতো বোন গোলাপি বুবুর স্বামী আব্দুস সামাদ সরকারের পৈতৃক ভিটে চাঁদপুরে। আমি সয়ফুল ভাইদের সঙ্গেই চাঁদপুর যাবার জন্য জিদ ধরলাম। ভয়াবহ এই সময়ে বড় ছেলেকে ছেড়ে থাকতে হবে বলে মা আমাকে কিছুতেই যেতে দেবেন না, আর আমিও যাবই। শেষমেশ হস্তক্ষেপ করলেন বাবা, বললেন দেশের যা পরিস্থিতি তাতে কারো জীবনেরই ভরসা নেই, ওর মন যেখানে যেতে চায় যাক। ফলে আমার বোন আর অন্য তিন ভাইকে নিয়ে মা বাবা চলে গেলেন খিরসিনে। আমি রওনা দিলাম গয়েশপুরের মাইল পাঁচেক দূরবর্তী চাঁদপুরের উদ্দেশ্যে। তখন বন্যার পানিতে থই থই করছে চারপাশ। একটা নৌকাতে রওনা দিলাম আমি, সয়ফুল ভাই আর শামসুল ভাইয়ের সদ্য বিধবা স্ত্রী সাহারা ভাবি। নৌকার এক পাশে একটা তক্তায় শুয়ে দেওয়া হলো রেবাকে। শেষ বিকেলে নৌকা ভিড়ল চাঁদপুরে। আমাদের বসবাসের জন্য ছেড়ে দেওয়া হলো মাটির দুটো ঘর। কাটতে লাগলো দিনের পর দিন। একটু একটু করে নতুন জায়গাটাতে অভ্যস্ত হতে লাগলাম। একা একা ঘুরে বেড়াই চাঁদপুর গ্রামের এদিক সেদিক। পাশেই এক বটগাছে এসে আশ্রয় নিয়েছে শত শত বক, পানকৌড়ি আর রাতচরা পাখি। সেই গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখিগুলোকে দেখি, বাবা মা ভাই বোনের কথা ভেবে উদাস হই। রাতে খাবার দাবারের পালা শেষ হবার পর তসবি হাতে দোয়া পড়তে বসেন ভাবি। মৃত স্বামী, মৃত দেবর এবং গয়েশপুরের অন্যান্য শহীদদের রুহের আত্মার মাগফিরাত কামনা করেন। দু চার দিন ভাবিকে লক্ষ্য করার পর আমিও দাঁড়িয়ে যাই যাই নামাজে। নামাজ শেষে ভাবির মতো হাতে তুলে নেই তসবি। গভীর রাত পর্যন্ত দোয়া পড়ি ভাবি আর আমি। বাড়ির আর সবাই তখন ঘুমে অচেতন। দোয়া পড়তে পড়তে মনে পড়ে শামসুল ভাই, ফারুক ভাই আর বড় মার কথা। মনে পড়ে আমার প্রতি তাদের অকৃত্রিম ভালোবাসার কথা। হায়, আর কোনোদিনই দেখা হবে না তাদের সঙ্গে। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে আমার। শামসুল ভাই ছিলেন দারুণ প্রাণবন্ত একজন মানুষ। প্রত্যেক বছর শীতের সময় আমাদের গ্রামের ক্লাব গয়েশপুর পল্লী মঙ্গল সমিতি দর্শনীর বিনিময়ে নাটক মঞ্চস্থ করে। সবসময় সেই নাটকগুলোর পরিচালক থাকতেন শামসুল ভাই। অভিনয়ও করতে পারতেন চমৎকার। ফারুক ভাই ছিলেন আইনজীবী, প্র্যাকটিস শুরু করেছিলেন নওগাঁ কোর্টে। সম্ভাবনাময় একটা জীবন ঝরে গেল একেবারে অকালে। এদিকে সবাইকে অবাক করে দিয়ে ক্রমে সুস্থ হয়ে উঠতে লাগলো আমার ভাতিজি রেবা।
বুলেটের ঘায়ে পিঠের অনেকখানি মাংস উড়ে গিয়েছিল তার। বেরিয়ে যাবার সময় হাতের মুঠো ঢুকে যাবার মতো একটা ক্ষত তৈরি করেছিল বুলেটটা। অথচ সালফানিলামাইড পাউডারের ওয়াশার ড্রেসিং বদলের অতি সামান্য চিকিৎসাতেও ক্ষত শুকাতে লাগলো নয় বছরের মেয়েটির। আজও বহাল তবিয়তে বেঁচে আছে রেবা। দু ছেলে এক মেয়ে সহ এখন তার সুখের সংসার বগুড়ার শিববাটিতে। নভেম্বরের এক তারিখ সে রাতেও যথারীতি নামাজের পর তসবিহাতে দোয়া পড়ছিলাম ভাবি আর আমি। গভীর রাতে আমি চৌকির উপর। রাত গভীর থেকে গভীর হলো। মোনাজাত ছেড়ে ভাবি বললেন, খসরু সুতমিন না? আপনি শুয়ে পড়েন ভাবি, আমি আর কিছুক্ষণ পরে শোব, জবাব দিলাম আমি। রেবার গায়ের কাঁথা ঠিক করে দিয়ে শুয়ে পড়লেন ভাবি, আর ঘুমিয়েও গেলেন প্রায় সঙ্গে সঙ্গে। ঘরে লণ্ঠনের উজ্জ্বল আলো, একা একা বসে দোয়া পড়ছি আমি। মাঝে মাঝে ঢুল আসছে চোখে, সচেতন হয়ে দোয়া পড়ছি আবার। একসময় বসে বসেই ঘুমিয়ে গেলাম। মিনিট পাঁচেক পর ঘুম ভাঙতে আবার শুরু করলাম দোয়া। হঠাৎ সামনের দিকে তাকাতেই দোয়া বন্ধ হয়ে গেল আমার। দুই ঘরের মাঝখানের চৌকাঠের উপর দাঁড়িয়ে আছেন ফারুক ভাই। পলকে ঘুম ঘুম ভাব সম্পূর্ণ কেটে গেল আমার। তাকালাম চোখ বড় বড় করে। ফারুক ভাই দাঁড়িয়ে আছেন আমার মুখোমুখি, মাত্র পাঁচ ছয় হাত সামনে। পরনে কাফন তার, ঠিক যেভাবে আমরা তাকে নামিয়েছিলাম কবরে। পায়ের পাতা পর্যন্ত ঢাকা ধপধপে সাদা কাপড়ে, হাত দুটোও কাপড়ের ভেতরে, শুধু বেরিয়ে আছে মাথাটা। লণ্ঠনের উজ্জ্বল আলোয় তার গালের বড় কাটা দাগটা পর্যন্ত দেখতে পাচ্ছি পরিষ্কার। আমার দিকেই মুখ করে আছেন তিনি, তবে চোখে কোনো দৃষ্টি নেই। ভয় মোটেই পেলাম না, বরং অদ্ভুত এক বেদনায় ভরে গেল মনটা। এই মুহূর্তে এত কাছে দাঁড়িয়ে আছেন মানুষটা, তবু চলে গেছেন কত দূরে। প্রায় তিন চার মিনিট হতবাক হয়ে তাকিয়ে রইলাম, তারপর নেমে পড়লাম চৌকি থেকে। এখনও তিনি তাকিয়ে আছেন আমার দিকে, অথচ আমাকে দেখছেন না। এক ধাপ এগোলাম তার দিকে, আর এক ধাপ এগোলেই ছোঁয়া যাবে। ঠিক এই সময় ধীরে ধীরে মিলিয়ে গেলেন ফারুক ভাই। চোখের পলকে উবে গেলেন না, ঝাপসা থেকে আরও ঝাপসা হতে হতে অদৃশ্য হয়ে গেলেন এক সময়। পরদিন ঘটনাটা বললাম ভাবিকে। ভাবি বললেন, তুমি দোয়া পড়ছিলেন তো, তাই তোমার উপর খুশি হয়ে কাছে চলে আসিছিল। সত্যি কি তাই? আমি দোয়া পড়ছিলাম বলেই কি আমার উপর খুশি হয়ে কাছে এসেছিলেন ফারুক ভাই? নাকি প্রিয়জনের প্রচণ্ড টান তাকে আরেক পৃথিবীর সীমাহীন বাধাকেও ভেঙে ফেলতে সহায়তা করেছিল? এটাই কি শক্তিধর প্রিয়জনের সান্নিধ্য? জানি না, আমি জানি না।